Welcome back to my YouTube channel. আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিক, যেখানে আমরা দেখব যে একজন অ্যাক্টর যার নাম কিনা নিউজে রয়েছে, তো তার নাম কেন নিউজে রয়েছে এবং এই নিউজ থেকে আমরা যে সমস্ত ইংরেজি word, day to day word আমরা শিখব সেগুলো সম্বন্ধে আজকে আমরা জানব। তো আশা করি তোমরা ইংরেজি পড়ার শুরুতে তোমাদের সাথে নোটবুক সাথে করে রাখবে এবং যে সমস্ত ওয়ার্ড আর যে সমস্ত গ্রামারের রুলস আমরা এখানে ডিসকাশন করব বা আলোচনা করব সেগুলোকে নোট ডাউন করতে থাকবে। তো তবেই কিন্তু আর নোট ডাউনের পরবর্তীকালে সেগুলিকে রিভিশন করবে যাতে তোমাদের ইংলিশটা ইমপ্রুভ হয়। ওকে, তো চলো এটার সাথেই আজকের আমাদের যাত্রাপথ শুরু করা যাক। তো মাদ্রাজ হাই হাইকোর্ট, এইচসি মানে হাইকোর্ট, তো হাইকোর্টের শর্ট ফর্ম মা এইচসি হিসাবে দেওয়া হয়, যেমন সুপ্রিম কোর্টের এসসি দেওয়া হয় Supreme Court. Calls for, calls for কি কলস করছে? Calls for framing of guidelines to penalise parties for damage caused to property. তো মাদ্রাজ হাইকোর্ট কি করছে যে কলস ফর, কল মানে কি ডাকা, কারোর জন্যে কিছু ডাকা, কলস ফর। তো ফ্রেমিং, ফ্রেম মানে কোনো কিছু তৈরি করা, ফ্রেম করতে বলছে কাদের, মানে গাইডলাইন্স তৈরি করতে বলছে কিসে, গাইডলাইন্স মানে নিষেধাজ্ঞা জারি। তো Madras High Court calls for framing of guidelines. তো মাদ্রাজ হাইকোর্ট গাইডলাইন তৈরি করতে বলছে টু প্যানালাইজ, পেনালাইজ মানে পেনাল্টি হিসাবে, মনে করো কেউ কোনো অপরাধ করলো, তার বদলে বা তার পরিবর্তে যে অনেক সময় আমরা দেখি পেনাল্টি চার্জ করা হয়, কিছু টাকা অপরাধের বিনিময়ে প্রদান করতে হয়, তো এটা এটারই মানে হচ্ছে পেনালাইজ। ওকে, যেটাকে আমরা পেনাল্টি বলে থাকি, তো সেটারই মানে এখানে ইউজ হচ্ছে ভার্ব হিসাবে। ইনফিনিটিভ টু এর টু হচ্ছে ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়, আবার প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়। তো ইনফিনিটিভ হিসাবে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবে টু এর সাথে ভার্বের ফার্স্ট ফর্ম, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো penalise parties for damage caused to property. তাহলে হাইকোর্ট, মাদ্রাজ হাইকোর্ট কি অর্ডার দিচ্ছে? মাদ্রাজ হাইকোর্ট বলছে যে যারা আর কি পাবলিক যে সমস্ত পার্টি, মানে পলিটিক্যাল রাজনীতি পার্টিদের বলা হচ্ছে, যে সমস্ত পার্টি আর কি ড্যামেজ পাবলিক প্রপার্টি যে সমস্ত রয়েছে সে সেগুলিকে ধ্বংস করবে, তাদের জন্যে কিছু গাইডলাইন্স বা তার যে তারা যে ক্ষতিপতি করবে তার জন্যে তাদেরকে পেনালাইজ করা হবে, মানে তাদের ওপর চার্জ করা হবে, টাকা পয়সার চার্জ বলতে পারো। তো এটার কথাই মাদ্রাজ হাইকোর্ট এখানে জানাচ্ছে। The Madras High Court on the Madras High Court on Thursday, দেখো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, আমরা যখন ডেটের আগে অথবা বারের আগে অনটাকে ইউজ করতে পারি, অন একটা প্রিপোজিশন, অন একটা প্রিপোজিশন। তো এখানে আরও একটা নির্দিষ্ট আর্টিকেলের ব্যবহার দা, তো এখানে একটা নির্দিষ্ট হাইকোর্টের কথা বলা হয়েছে, সেই কারণে এখানে the Madras High Court on Thursday impressed upon, impressed মানে কি? ইমপ্রেসড হওয়া মানে খুশি হওয়া, ইমপ্রেসড হওয়া বলে না সে আমার কথায় ইমপ্রেসড হয়েছে, বা তোমরা ইমপ্রেসডের যদি সিনোনিম দেখো তাহলে ইনফ্লুয়েন্স বলতে পারো, বা এফেক্টেড মানে প্রভাবিত হওয়া, তো এফেক্টেড বলতে পারো বা ইনফ্লুয়েন্স বলতে পারো। তো এখানে আমরা দেখছি যে মাদ্রাস হাইকোর্ট ইম মানে প্রভাবিত হয়েছে কিসে না the state government upon, আপন মানে ওপরে বোঝাচ্ছে, impressed upon the state government, state গভর্নমেন্টের কাজ কার্যকলাপে তারা আর কি ইমপ্রেসড হয়েছে বা প্রভাবিত হয়েছে। The the need the need to frame guidelines for collecting security deposits, collecting security deposits uh, from political parties where whenever they intend to hold public meetings or such other events and the money to offer compensation for any damage caused to public uh, or private property by the party cadre. তো এখানে বিশেষ তো এখানে তো এখানে বিশেষত যে মানে বা মিনিংটা বোঝাচ্ছে যে যে রাজ্য সরকার কিছু গাইডলাইন তৈরি করেছে। কি গাইডলাইন? যখন কোনো পলিটিক্যাল পার্টি যারা কি না কোনো পলিটিক্যাল মিটিং বা অর্গানাইজেশন, যেমন আমাদের কলকাতার মধ্যে ধর্মতলায় যে সমস্ত পলিটিক্যাল পার্টির যে মিটিং হয়, তেমনই যখন কোনো, এটা চেন্নাই মানে তামিলনাড়ু স্টেটের কথা বলা হয়েছে, যখন কোনো তারা মিটিং করবে তারা যেন পলিটিক্যাল তারা যেন গভর্নমেন্টকে আর কি ইনফর্ম করে এবং এই মিটিং হোল্ড করার আগে বা হোস্ট করার আগে তারা যেন তাদেরকে মিটিংয়ের কিছু গাইডলাইন্স ফলো করে, ওকে, আর কিছু তাদের সরকারের কাছে কিছু অর্থ জমা রাখতে হবে, যার যা কিসের জন্য, যাতে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় এই জন মানে অনেক লোক জমায়েত হয় তো তো তার ফলে অনেক প্রাইভেট প্রপার্টি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তো সেইগুলোই ক্ষতিপূরণ যেন দিতে পারে। তো এর ওপরেই স্টেট গভর্নমেন্ট এমন একটা স্টেপ নিয়েছে যার ওপরেই মাদ্রাস হাইকোর্ট খুশি হয়েছে যেটা দেখে। তো এখানে ইমপ্রেসড, ইমপ্রেসড মানে খুশি হওয়া, ওকে, ইমপ্রেসড আপন কারোর উপরে কথা হচ্ছে, স্টেট গভর্নমেন্টের উপরে। আর আর কি ডিপোজিটস মানে কোনো কিছু ব্যাংকে আমরা বিশেষত এই সমস্ত ওয়ার্ডটাকে ইউজ করি, ডিপোজিটস মানে টাকা জমা, কিছু জমা রাখার কথা, ডিপোজিটস। আর ফ্রম পলিটিক্যাল পার্টি যেটা আমি বললাম মানে রাজনৈতিক দলের কাছ থেকে ডিপোজিট কালেক্টিং সিকিউরিটি হিসাবে কিছু টাকা তাদের পলিটিক্যাল পার্টিকে সরকারকে দিতে হবে। তো the whenever the intent, intent মানে ইন্টেন্ট মানে কোনো কিছু আর কি চাওয়া, ইন্টেন্ট। আর হোল্ড, হোল্ড মানে কোনো কিছু ধরো কোনো মিটিং হোল্ড করছে বা কোনো প্রোগ্রাম হোল্ড করা। তো এই ধরনের শব্দগুলোকে তোমরা অবশ্যই তোমাদের যে নোটবুক বা খাতা আলাদা রাখবে সেখানে মানেগুলোকে লিখতে থাকবে। তো এখানে কম্পানসেশন, কম্পানসেশন মানে যার যে সমস্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে তাদের তার তাদের তার বদলে কিছু অর্থ প্রদান করা হবে আর কি, সেটার কথা এখানে রাইটার বলেছেন। তো এখানে আমরা তার পরবর্তী শব্দগুলোকে কি বলছে দেখে নেব। রিপোর্ট শর্ট, রিপোর্ট কি চেয়েছে, রিপোর্ট চাওয়া কি চেয়েছে, জাস্টিস এন সতীশ কুমার, তো জাস্ট জাজের নাম, directed additional public profession public prosecutor E Raj Tilak to submit a report by September twenty-four with respect to the guidelines which should be made applicable to all political parties as well as other organizations, associations that intend to conduct public meetings, processions and so on. তো এত বড় শব্দটাকে আমরা আস্তে আস্তে মিনিংগুলোকে জানবো। তো জাস্টিস এখানে শুধু পলিটিক্যাল পার্টির ব্যাপার নয়, এখানে সমস্ত অ্যাসোসিয়েশন বা অর্গানাইজেশনের কথাও বলছেন জাস্টিস মানে জাজেরা। তো জাস্টিস এন সতীশ কুমার যিনি রয়েছেন, ডাইরেক্ট মানে নির্দেশ দেওয়া, অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর মানে পাবলিক যে সমস্ত পাবলিককে যারা যে আর কি মিটিং টিটিংকে দেখাশোনার অফিসার যিনি র্যাঙ্কে রয়েছেন তার কথাই এখানে বলছেন। ডাইরেক্ট করলেন ই রাজ তিলক to submit a report, একটা রিপোর্ট প্রদানের কথা বলছেন তাকে বাই সেপ্টেম্বর টোয়েন্টি ফোর, মানে বাই, এই যে বি ওয়াই বাই, বাই এটাকে তোমরা বিশেষত দেখবে যে প্রিপোজিশন হিসাবে, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি কি হিসাবে না একটা টাইম পিরিয়ডের মধ্যে, বাই মন্ডে বাই টুইসডে বলতে পারো, বা সোমবারের মধ্যে বা এই দিনের মধ্যে বা এত তারিখের মধ্যে তোমাকে যে কাজটি করা করার কথা বলছে সেটাকে এখানে অর্থাৎ তুলে ধরছে যে by September twenty four with respect to, এটা একটা ফ্রেজ বলতে পারো, উইথ রেসপেক্ট টু গাইডলাইন্স, মানে গাইডলাইন্সের অনুযায়ী, which should be made applicable, which should be যেটা উচিত হবে, made applicable to মানে সবার জন্য যে প্রযোজ্য, অ্যাপ্লিকেবল মানে প্রযোজ্য, অ্যাপ্লিকেবলের সাথে to, to all political parties সমস্ত পলিটিক্যাল রাজনৈতিক দলের, অ্যাজ ওয়েল অ্যাজ তার সাথে কারা রয়েছে আদার্স অর্গানাইজেশনস অ্যান্ড অ্যাসোসিয়েশন, আরও যারা অর্গানাইজেশন এবং অ্যাসোসিয়েশন রয়েছে, that intent যারা আগে উদ্যোগী হয়েছেন, টু কন্ডাক্ট মানে পরিচালনা করা বা একটা কোনো কিছু সমাবেশ তৈরি করা, পাবলিক মিটিংস, প্রসেশন, প্রসেশন মানে এখানে কোনো কিছু সবাই যখন একসাথে গ্যাদারিং হয় বা মার্চ, বিশেষত প্রসেশন মানে মিনিংটা তোমরা জেনে নাও, যেটা হলো কি সবাই যখন একসাথে মার্চ করে সেটা রাস্তাইতে আন্দোলন যেটাকে বলে থাকি, তো সেটাকে ইংলিশে আমরা প্রসেশন বলতে পারি, অ্যান্ড সো অন এবং ইত্যাদি। তো should be কোনো এটা মডাল ভার্ব, তো should be এখানে উচিত অর্থে বোঝাচ্ছে। আশা করি সমস্ত মিনিংস তোমাদের কাছে ক্লিয়ার হলো। যদিও বা ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও। এই নিউজটা খুবই ইন্টারেস্টিং নিউজ, কিন্তু তোমাদের এখানে একজন এখানে একজন বিখ্যাত ব্যক্তির ছবি দেখতে পাবে নিউজ পেপারে, যিনি কিনা একজন তামিলের অ্যাক্টর। আশা করি তোমরা এনাকে দেখতে পাচ্ছ সবাই, এই যে রয়েছে, এই যে রয়েছে। তো এনার কথা রয়েছে, আমি এখনই তোমাদের সাথে শেয়ার করবো সেটা নিউজে। The interim direction was issued The interim direction was issued মানে জারি করা, after taking note of various incidents of damage to private or public property which had been caused in the past during huge gatherings of political parties and also having regard to the fact that, that the sufferers victim seldom ref, uh, seldom receive uh, compensation for the losses. তো একটা বড় বাক্য, তো আমরা এটাকে আস্তে আস্তে ভাঙবো। ইন্টারিম, ইন্টারিম মানে মধ্যবর্তী ডাইরেকশন বা অন্তর্বর্তী ডাইরেকশন। ওয়াজ ইস্যুড মানে জারি করা হয়েছিল, ওয়াজ ইস্যুড, ইস্যুড মানে জারি করা, কোনো কিছু জারি করা। আফটার প্রিপোজিশনের পরে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবে ভার্বের সাথে আইএনজি, যেখানে এখানে একটা ব্যবহার আমরা দেখতে পাচ্ছি ভার্বের সাথে আইএনজি, তো এখানে আফটারের পরে ভার্বের সাথে I N G. After taking note, note মানে নজর কাড়া আর কি বলতে পারো, of various incidents of damage, বিভিন্ন ধরনের ড্যামেজের ইনসিডেন্টস বা দুর্ঘটনা, টু কোথায় না to to private or public property, পাবলিকদের যে সমস্ত প্রাইভেট প্রপার্টি আর পাবলিক প্রপার্টি যে সমস্ত ড্যামেজ সেগুলোকে নজর কাড়ার পরবর্তী সময় কি হয়েছে না which had been caused in, যেগুলি ঘটেছে অতীতে, during huge gatherings of of political political parties, না অতীতে যে সমস্ত পলিটিক্যাল পার্টি গ্যাদারিংস করেছে বা কোনো মিটিং করেছে সেগুলোর কারণে যে সমস্ত ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে যে সমস্ত মানুষ সেগুলোকে নোট করা হয়েছে, মানে জাজরা এই সমস্ত কথা আর কি বলছেন, জাজদের ব্যাপারে এগুলো বলা হচ্ছে আর কি। And also having regard to the fact the sufferers victim seldom receive compensation for the losses, বলছে having regard to the fact, এবং এটাকেই দেখা হচ্ছে যে কোন বিষয়টা না যারা আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কম্পেনসেশন দেওয়া হচ্ছে, তাদেরকে সহায়তা প্রদান করা হচ্ছে বা তাদের যে ক্ষতির পরিমাণ তার বিনিময়ে যেন অর্থ প্রদান করা হচ্ছে তারা যা হারিয়েছে এই সমস্ত মিটিংয়ের জন্য বা এই সমস্ত গ্যাদারিংয়ের জন্য, সেটার কথা এখানে রাইটার তুলে ধরেছে। The জাজেস পয়েন্টেড, চিহ্নিতকরণ করা, pointed out through the though pointed out though the Tamil Nadu Ned, uh, Tamil Nadu uh, Property Prevention of Damage Laws Act was primarily intended intended at preventing widespread damage.
damage to public property. The law was amended in nineteen ninety-four to also bring private, bring মানে আনা, to also bring private property under its ambit. তো এখানে রাইটার কি বলছেন যে এখানে হালকা একটু নিচে নামতে হবে। তামিলনাড়ু যে পূর্ববর্তী, তামিলনাড়ুর যে পূর্ববর্তী ল রয়েছে, এই যে লটি, ওকে, পুরোটা দেখালে তোমরা বুঝতে পারবে। তো এই যে এখানে এই যে বিষয়টা রয়েছে যে Tamil Nadu Property Prevention of Damage and Loss Act, intent মানে উদ্যোগী বা নিশ্চিত মানে লক্ষ্য বিশেষ বা প্ল্যান বা পরিকল্পনা বলতে পারো, এটার মানে ইন্টেন্ডেড কি না এই অ্যাক্টের পারপাস হচ্ছে যাতে না কোনো ওয়াইড স্প্রেড ড্যামেজ না ঘটে পাবলিক গ্যাদারিংয়ের জন্য, যেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, যেখানে আমরা দেখতে পাবো যে প্রাইভেট প্রপার্টি যে বিষয়টা সেটাকে ও এই লয়ের বা আইনের অন্তর্বর্তী আনা হয়েছে। The observation, next passage, the observations were, দেখো এখানে অনেক অবজারভেশনের কথা বোঝানো হচ্ছে, সেই কারণে ওয়্যারের ব্যবহার দেখছি। Observations were made while passing interim orders on a writ petition uh, order interim order on a writ petition filed by uh, filed by actor C. Joseph Vijay's Tami Tamilaga uh, Vetri Kazhagam, which alleged discrimination in grant of permission for his campaign. তাহলে এই সমস্ত অবজারভেশন তৈরি করা হলো বা while passing interim orders, temporary orders, কিসের বেসিসে? ইন্টারিম মানে অন্তর্বর্তী অর্ডারে, কিসে? অন এ রিট পিটিশন, একটা রিট পিটিশন জারি করেছিলেন মাদ্রাজ হাইকোর্টে, কার দ্বারা? বাই মানে কারোর দ্বারা বোঝাচ্ছে এখানে, কিন্তু আগে আমরা জানলাম বাই মানে কোনো টাইম পিরিয়ডের মধ্যে, এখানে কিন্তু তোমরা এটাকে দেখছো প্যাসিভ ভয়েস, not active. তো ইনডাইরেক্টলি কাজটাকে বোঝাচ্ছে যে অ্যাক্টর জোসেফ বিজয় যিনি রয়েছেন তিনি আর কি একটা পিটিশন ফাইল করেছিলেন এই যে বিষয়টার ওপরে, যিনি কিনা বলছে যে which alleged, অভিযুক্ত করছে discrimination in grant in grant of permission for his campaign. বলছে যে তার যে পার্টির যে ক্যাম্পেইন করা হচ্ছে তার প্রতি পারমিশন নিয়ে দিয়ে তার প্রতি ডিসক্রিমিনেশন করা হচ্ছে, সেটাকে আর কি তিনি কোর্টকে কোর্ট কোর্টের কাছে পিটিশন হিসেবে দায়ের করলেন বা জানালেন। তো তার যে পারমিশন পাওয়ার বদলে সেখানে ডিসক্রিমিনেশন হচ্ছে সেটার কথাই অ্যাক্টর এখানে জানালেন, যিনি জোসেফ বিজয় রয়েছেন, তামিলনাড়ুর একটা ফেমাস অ্যাক্টর, আর হিন্দি ফিল্মে আশা করি তোমরা সবাই দেখে থাকবে। তো যাই হোক, নেক্সট লাইনে যাব। মানে তার পার্টির ক্যাম্পেইনের বিরুদ্ধে একটা ডিসক্রিমিনেশন হচ্ছে সেটার কথা তিনি জানালেন। The party complaint মানে অভিযোগ জানালো, কিসের? The party complained about onerous onerous conditions imposed by the police only with respect to T V K events. Onerous, onerous, onerous means দুঃখ জানানো, কষ্টদায়ক, বেদনা, যাকে আমরা সিনোনিম হিসেবে বলতে পারি ক্রুয়েল। ক্রুয়েল মানে অত্যাচার, ব্রুটাল, ব্রুটাল মানে মারাত্মক বা ক্ষতিকারক যেগুলোকে বলে থাকি। তো এখানে the party complain অভিযোগ করলো, অ্যাবাউট মানে সম্বন্ধে, ওয়ানারাস, ওয়ানারাস মানে কষ্টদায়ক, কন্ডিশন ইম্পোজড বাই পুলিশ মানে পুলিশরা আর কি তাদের ওপর যে কষ্টদায়ক, তারা যে তারা যে সমস্ত করছে সেগুলি উচিত নয় হিসেবে তাদের কাছে জানাচ্ছে বা তাদের ওপর আরোপ করছে যে এগুলোকে এখানে চলবে না, সেগুলোর কথা তিনি জানিয়েছেন with respect to T V K events, মানে টিভিকে পার্টি যা রয়েছে তামিলনাড়ু, সে তারা যে সমস্ত ইভেন্টস বা যে সমস্ত মিটিংস রাখছে তাদের ওপরে তারা যেন একটা কষ্টদায়ক বেদনার প্রকাশ করছে। কারণ এখানে আমরা দেখছি যে টিভিকে একটা নতুন পার্টি, যেটা কিনা বিপরীত মানে অপোজিশন বলতে পারো স্টেটের মধ্যে তামিলনাড়ু, তারা অপোজিশন হিসেবে কাজ করছে। তো সেই ক্ষেত্রে সেই সূত্রে এখানে আমরা টিভিকে পার্টি সম্বন্ধে এই সমস্ত শব্দ জানলাম। কমপ্লেন মানে অভিযোগ করা, ওয়ানারাস মানে কষ্টদায়ক, ইম্পোজড মানে আরোপ করা, কোনো কিছু কারোর উপর আরোপ করা, উইথ রেসপেক্ট টু মানে কারোর সম্বন্ধে বলছে, উইথ রেসপেক্ট টু একটা ফ্রেজ। তো আজকের পর্যন্ত এইটুকুই। আর ইভেন্টস মানে কোনো কিছু আর কি প্রোগ্রাম টাইপের, তো প্রোগ্রাম বলতে পারো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। তো আজকের পর্যন্ত এইটুকুই। যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও, আর আমি তো অবশ্যই তোমাদের জন্যে কাজ করব, আরও নলেজ গ্যাদারিং করার চেষ্টা করব। নমস্কার, টাটা, বাই।